আসসালামু আলাইকুম। ফরএভার লিভিং প্রোডাক্টসের আর্টিক্সি, আমি মূলত, উনি হচ্ছেন যে মোহাম্মদ ইউসুফ আলী ভাই, উনি দুর্গাপুর বাজারের একজন ব্যবসায়িক, চুনারুঘাট, হবিগঞ্জ। আমি মূলত কিছুদিন পূর্বে ওনাকে এই আর্টিক সিটি আমি দিয়েছিলাম। আমরা আজকে জানবো যে আর্টিক্সি ইউসুফ আলী ভাই উনি খাওয়ার পরে ওনার মধ্যে কি কি পরিবর্তন আসছে, আমরা আজকে ওনার মুখ থেকে একটু শুনবো। ইউসুফ ভাই।
আসসালামু আলাইকুম। আমি একজন হার্টের রোগী। দীর্ঘদিন হসপিটালে থাকার পর আমি বাড়িতে আসি। আসার পর খুবই অসুস্থতার মাধ্যমে আমার জীবনযাপন শুরু হয়। কোনো ধরনের ভারী কাজ, কোনো হাঁটা চলা, দৌড়ানো, কোনো কিছু আমার পক্ষে সম্ভব হয় না। আমি দৈনিক 175 টাকার ওষুধ খাই এবং একটি স্প্রে আমার সাথে থাকে সব সময়। তারপরও কোনো ধরনের উপকারিতা আমি পাই নাই। আমি আমার ব্যবসা পরিচালনা করতে গিয়ে অনেক সময় আমার বুকে ব্যথা অনুভব করি, ব্যথা হয়, তখন ধন্যবাদ নজরে বিষয়টা আসে। উনি আমাকে পরামর্শ দিলেন একটি ঔষধ সেবন করার জন্য। তো আমি ওনার কাছ থেকে ওষুধটা নেই, সেবন করি। সেবন করার পর আল্লাহর রহমতে আমি এখন যে কোনো ধরনের ভারী কাজ করতে পারি এবং সুস্থ মানুষ যেভাবে চলাফেরা করে সেভাবেই চলাফেরা করতে পারি। এবং আমি আরো দুইটি প্রোডাক্টের, এই ধরনের দুইটি প্রোডাক্টের অর্ডার দিয়েছি, উনি আমাকে দুইটি প্রোডাক্ট দিবেন। এবং যারা আমার মতো হার্টের রোগী আছেন, আমি অনুরোধ করব আপনারা দয়া করে এই ওষুধটি একবার সেবন করেন। আমি যেহেতু উপকারিত হয়েছি, আশা করি আপনারাও হবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমি আরো একটু বলি যে এই আর্টিক্সি এটা মূলত আমেরিকান একটি পণ্য। এটি মূলত কোনো ধরনের ঔষধ নয়, এটি হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, খাদ্যের পরিপূরক। তো ইউসুফ আলী ভাই ঔষধই মনে করতেছেন, তো যাই হোক, এটা উনি ওনার মতো করে উনি বুঝতেছেন। এটা কিন্তু ফুড সাপ্লিমেন্ট, খাদ্যের পরিপূরক। এই আর্টিক্সি মূলত ফরএভার লিভিং প্রোডাক্টস পাঁচ সাতটা মাছের তেল এবং অলিভ অয়েলকে মিশ্রিত করে কিন্তু এটা তৈরি করেছে, যেমন cod liver oil, squid oil, lemon oil, tuna fish. এই মাছগুলা মূলত আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। ওই এরিয়া থেকে ফরএভার লিভিং প্রোডাক্টস মাছগুলোকে কালেকশন করে অলিভ অয়েলের সাথে মিশ্রিত করে এই আর্টিক সিটি মূলত সারা পৃথিবীতে মার্কেটিং করতেছে। বাংলাদেশে 15 বছর রানিং মার্কেটিং করতেছে এবং প্রায় পৃথিবীর 180 কান্ট্রি প্লাস তারা এই পণ্যটি মার্কেটিং করতেছে। এই আর্টিক সিতে মূলত ওমেগা 3, ওমেগা 9 আছে। তো যাই হোক, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।